সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। টিএম ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। দর্শক, এই মুহূর্তে আমার সামনে যে ব্যাটারিটা আপনারা দেখতে পাচ্ছেন, তো দেখেন এটি একটি 6RBT 200 এম্পিয়ারের একটি IPS tubular battery. এই ব্যাটারিগুলো আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে এই মুহূর্তে কিন্তু কয়েকটি ভেরিয়েন্টের এই ব্যাটারিগুলো রয়েছে। এই ব্যাটারিটি মূলত একটি ডিপ সার্কেলের টিউবুলার প্লেটের ব্যাটারি। এই ব্যাটারিগুলো মূলত খুব ভালো মানের এবং টিকসই সম্পূর্ণ হয়ে থাকে। এই ব্যাটারিগুলো কিন্তু আপনারা লং লাইফ কিন্তু কাছে এই ব্যাটারিগুলো লাস্টিং করবে এবং হাই পারফরমেন্স কিন্তু এই ব্যাটারি থেকে আপনারা পাবেন এবং এটা মেনটেন করা কিন্তু খুবই সহজ। এই ব্যাটারিগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন টিএম ইলেকট্রনিক্সে। শুধু তাই নয় দর্শক, আমাদের কাছে আরও বিভিন্ন মডেলের ব্যাটারি কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই ব্যাটারিগুলো মূলত ফ্ল্যাট টিউবুলারের ব্যাটারি। যারা চাচ্ছেন এই ব্যাটারিগুলো কিনবেন আপনাদের আইপিএসের জন্য, আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। শুধু ব্যাটারি নয়, আমাদের কাছ থেকে কিন্তু আপনারা আইপিএসও পাবেন। এক কথায় আমাদের কাছ থেকে আপনারা ইলেকট্রনিক্সের ভেতরে যাবতীয় সামগ্রী কিন্তু আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন। শুধু একটি কোম্পানি নয়, আমাদের কাছে আছে বেশ কয়েকটি কোম্পানির ব্যাটারি। আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বারটি দেখতেছেন এই নাম্বারে কল দিয়ে আপনারা আমাদের সাথে কথাবার্তা বলে বুঝে শুনে পণ্য আপনারা দেখে বুঝে শুনে অথবা যাচাই বাছাই করে আমাদের কাছে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো কিন্তু অর্ডার করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং টিএম ইলেকট্রনিক্সের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।